ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন তাল্লাকতুমুহুন্না মিন ক্বাবলি আন তামাসসুহুন্না ওয়া ক্বাদ ফারাদতুম ওয়া ক্বাদ ফারাদতুম লাহুন্না ফরিদাতান ওয়া ক্বাদ ফারাদতুম লাহুন্না ফরিদাহ فنصف ما فرضتم إلا أن يعفون أو يعفو الذي بيده أو يعفو الذي بيده عقدة النكاح وأن تعفوا أقرب للتقوى ولا تنسوا الفضل بينكم إن الله بما تعملون بصير। আর যদি তোমরা তাদের তালাক দাও, মিন ক্বাবলে আন তামাসসুহুন্না, তাদের সঙ্গে মেলামেশার পূর্বেই, ওয়াকাদ ফরদতুম লাহুন্না ফরিদা, অথচ তোমরা তাদের জন্য দেনমোহর ঠিক করেছ, মানে বিবাহের সময় তোমরা উল্লেখ করেছ যে এত দেনমোহর হবে, ফানিসফু মা ফারাদতুম, তাহলে এই অবস্থায় স্ত্রীকে তালাক, তাকে স্পর্শ করনি, তাকে তালাক দিচ্ছ অথচ তার জন্য দেনমোহর ঠিক করেছ, তাহলে অর্ধেক দেনমোহর দিবে। ইল্লা আইয়াফুয়া আও ইয়াফুয়া আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ, যার হাতে বিবাহের বন্ধন রয়েছে সে যদি ছেড়ে দেয় সেটা অন্য কথা। ওয়া আন তাফু আকরাবু লিত্তাকওয়া, তবে তোমরা ঔদার্য দেখাও, এটাই তাকওয়ার কাছাকাছি অবস্থান। ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, তবে মনে রেখো ঔদার্য, উদারতা তোমরা পরস্পরের লেনদেনে এটা ভুলে যেও না। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা কিছু করছো আল্লাহ কিন্তু লক্ষ্য রাখছেন, তিনি তোমাদের এগুলি দেখছেন।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমরা এই অনুষ্ঠানে সূরা আল বাকারার আয়াত নম্বর দুইশো সাতত্রিশ, অর্থাৎ একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এবং তার তরজমা উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আমরা গত বৈঠকে আলোচনা করেছিলাম যে islam হলো এমন একটা দিন, তাদের ধর্ম হিসাবে নির্ধারিত। সুতরাং এখানে মানবতাকে খুবই গুরুত্ব দেওয়া হয়, এটাকে সামনে লক্ষ্য রাখা হয়। সুতরাং আগে গত বৈঠকে আমরা আলোচনা করেছিলাম যে দেনমোহর ঠিক করে নাই, তার আগেই তালাক দিয়ে দিয়েছে, তাহলে কি করতে হবে সেটা সেটা বিস্তারিত আলোচিত হয়েছে। এবার নতুন আরেকটি দফা, সেটি হলো দেনমোহর ঠিক করেছিল, করে নাই এমন নয়, নির্ধারণ করেছিল বিবাহের সময় তার দেনমোহর এত হবে। তাহলে islam বলছে ওয়াইন তাল্লাকতুমুহুন্না, আর যদি তালাক দিয়ে দাও, মিন ক্বাবলে আন তামাসসুহুন্না, তোমরা তাদেরকে স্পর্শ করো নাই, স্বামী স্ত্রী সুলভ সম্পর্ক করো নাই, ওয়াকাদ ফারাদতুম লাহুন্না ফরিদা, অথচ তোমরা তাদের জন্য দেনমোহর ঠিক করেছো কত দিবে, ফানিসফু মা ফারাদতুম, তাহলে এই অবস্থায় যা তোমরা নির্ধারণ করেছো দেনমোহর তার অর্ধেক দিয়ে দিবে, স্ত্রীকে অর্ধেক দিবে। ফানিসফু মা ফারাদতুম ইল্লা আন ইয়াফুনা আও ইয়াফু আল্লাযী বিয়াদিহি উকদাতুন নিকাহ, অথবা যার হাতে বিবাহের বন্ধন উকদাতুন নিকাহ, সে যদি ঔদার্য দেখায় তাহলে তো কোনো অসুবিধা নাই। হ্যাঁ, বিয়াদিহি উকদাতুন নিকাহ ওয়া আন তাফু, তবে উদারতা দেখাও, ওয়া আন তাফু আকরাবুল তাকওয়া, যদি তোমরা উদারতা দেখাও তাহলে এটা তাকওয়ার কাছাকাছি অবস্থান, কারণ তাকওয়া হইল সব কিছুর মধ্যে তাকওয়া আল্লাহ দেখতে চান। ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, আবারও আল্লাহ উল্লেখ করছেন তোমরা তোমাদের পারস্পরিক লেনদেনে ঔদার্যকে ভুলে যাবে না। এটা সবসময় মনে রাখবে, কারণ মানবতার দিক হলো এটাই, এটা এটা একটা বড় দিক যে মানবতা, যাদের মধ্যে মানবিক গুণ থাকে, মানবতায় যারা বিশ্বাসী তারা ঔদার্যকে ভুলে যায় না। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, আর আল্লাহ তাআলা তোমরা যা কিছু আমল করো, মানে যা কিছু তোমরা তোমাদের কর্ম তোমরা করো। আল্লাহ তাআলা তোমাদের এই কর্মকে নজরে রাখেন। ইসলামে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং সামাজিক জীবন বা রাষ্ট্রীয় জীবন, জীবনের যত দিক আছে কোনো দিককে islam বাদ দেয়নি। মানুষের জীবনের যত দিক আছে সমস্ত দিকগুলোকে ইনক্লুড করেছে এবং তার প্রত্যেকের নিজ নিজ পরিবেশ অনুযায়ী নির্দেশ দিয়েছে, যাতে করে মানুষ সুন্দরভাবে জীবনযাপন করে, মানবতাকে সামনে রেখে সে সে পারস্পরিক লেনদেনটা করতে পারে। কোনো অবস্থাতেই মানবতাকে যেন ভুলে না যায়, অমানবিক না হয়। কারণ অমানবিক হলে এটা কিয়ামতের দিন এর বিচারটা অনেক বড় বড় হয়ে দেখা দিবে। অমানবিক বলে কারোর যদি হক নষ্ট হয়ে থাকে, তে হক তো তো আল্লাহ তাআলা নিজের হক হয়তো কোনো কোনো কারণে তিনি ছাড় দিবেন, কিন্তু কারোর হক, কেউ কারোর হক নষ্ট করেছে, বিনষ্ট করেছে, সেটা কিন্তু ছাড় দেবেন না। এটা তার উচিত এই দুনিয়ার জীবনেই যেন এগুলি সংশোধন করে নেয় পরস্পরের লেনদেনে। অতএব এইখানে স্বামী স্ত্রীর লেনদেনটা এখানে বড় একটা ব্যাপার, কারণ মানব সমাজ বিস্তারিত হয় স্বামী স্ত্রীর মাধ্যমে গঠিত পরিবার থেকেই মানব সমাজ এটা তৈরি হয় এবং মানব সন্তানের এই এই পৃথিবীতে আগমন ঘটে। অতএব এইখানে এই এই জন্য তফসিলের সাথে এই কথাগুলো উল্লেখ করা হলো। বিবাহ করা, আবার তালাক দেয়া, আবার দেনমোহর ছাড়া যদি ইয়ে করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে কি হবে, আবার দেনমোহর ঠিক করার পরেই বিয়ে করেছে তাহলে কি হবে, এগুলি তফসিলের সাথে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন, আমরা যেন ইসলামের নির্ধারিত এইসব বিধি বিধান আমরা রেআয়াত করে তার লক্ষ্য রেখে আমাদের জীবন যাপন করি, এই তৌফিক যেন তিনি দেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিক ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.